Welcome to Job Guide. আজ আমরা নিয়ে এসেছি SSC GD Constable দু হাজার পঁচিশের রিজনিং ক্লাস থার্টি ওয়ান নিয়ে, যার মধ্যে আজকের আমরা উনিশ দুই দু হাজার পঁচিশের শিফট ওয়ানে আসা সমস্ত রিজনিংয়ের সমাধান করবো। আমাদের কিন্তু এই সিরিজের মধ্যে অলরেডি থার্টিটা ক্লাস আমাদের দেওয়া হয়ে গেছে, যা দেখো অবশ্যই দেখে নিও। আগামী পরীক্ষার জন্য এই ধরনের প্রশ্ন প্র্যাকটিস করে যাওয়াটা কিন্তু খুবই দরকার। চলো দেখে নেওয়া যাক এই শিফটে কেমন ধরনের প্রশ্ন এসেছিলো। প্রথম প্রশ্ন এখানে বলছে কোনো কোড ল্যাঙ্গুয়েজে ড্রিঙ্ক ক্লিন ওয়াটারের কোড হচ্ছে এইটা, ক্লিন your হাউসের কোড হচ্ছে এইটা। তাহলে সেক্ষেত্রে ক্লিনকে কীভাবে কোড করা হবে? দেখো ক্লিন এখানেও আছে, ক্লিন এখানেও আছে, তাহলে একমাত্র মিল দেখো কী আছে এখান থেকে, টিএম এখানে আছে, টিএম আছে এখানে, তাহলে এটাই হচ্ছে ক্লিনের কোড। অপশান এ হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন কী বলছে এখানে, ইনজিওর্ড এই শব্দের প্রতিটা অক্ষরকে বলছে ইংরেজি বর্ণমালার ক্রমানুসারে সাজানো হয়েছে। তো আগে আমি সাজিয়ে নিই, তো সবার আগে তো ডি যাবে, তারপর যাবে আই এখান থেকে, তারপর যাবে এখান থেকে ডি আই হলো এখান থেকে, নেক্সট যাবে এখান থেকে হচ্ছে জে, জের পর আসবে এখান থেকে হচ্ছে এন, তারপর হচ্ছে আর, তারপর হচ্ছে এখানে ইউ। তো বলছে এইভাবে গঠিত নতুন অক্ষর ক্লাস্টারে বাম প্রান্ত থেকে দ্বিতীয়, তার মানে এখানে দেখো ই, আর ডান থেকে চতুর্থ এক দুই তিন চার মানে জে। তো বলছে এদের মধ্যে কতগুলো অক্ষর আছে, তো ই হচ্ছে পাঁচ, জে হচ্ছে দশ। আমরা কি করে বার করি, দুটো পজিশন বিয়োগ করি, সেখান থেকে আবার এক বিয়োগ করি, তাহলে এখান থেকে পাঁচ থেকে এক বিয়োগ করলে কত হয় না চার, চারটে অক্ষর কিন্তু এখানে আছে, অপশান সি। দেখো এমনিতেই দেখো ইর পরে কী আছে এখানে এফ জি এই এফ জি এইচ আই, তাহলে এফ জি এইচ চারটে তো আছে না, ই আর জে এর মাঝখানে চারটে আছে, তো এইটাই হচ্ছে এখান থেকে দুটো পজিশন বিয়োগ করার পর সেখান থেকে এক বিয়োগ করতে হয়, করলে হয়ে যায়। পরের প্রশ্ন কী বলছে এখানে, একটা ছক্কার বিভিন্ন তলে বিভিন্ন বর্ণ রয়েছে, দুটো পজিশন এখানে দেখানো হয়েছে, ইর অপোজিটে কোনটা থাকবে। তো এখান থেকে দেখো একটাই কমন পয়েন্ট আছে এখানে টি, এখানেও টি, টি থেকে ঘুরিয়ে দাও তাহলে টি ইউ এফ, এখানেও তাই টি এল এ, তাহলে ইউ এর অপোজিটে হচ্ছে এখান থেকে এল, এফ এর অপোজিটে হচ্ছে এখান থেকে এ, তাহলে এখানে টির অপোজিটে কে থাকবে না ই থাকবে, তাহলে এখানে ই এর বিপরীতে থাকবে হচ্ছে এখান থেকে টি, অপশান এ হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন কী বলছে এখানে, সঠিক সংখ্যা বসিয়ে আমাদের এখানে সিরিজ সম্পন্ন করতে হবে। তিনশো দশ, তিনশো এগারো, তিনশো এক, তিনশো তিন, দুশো তিরানব্বই, দুশো ছিয়ানব্বই, দুশো ছিয়াশি, জিজ্ঞাসা চিহ্ন। তো এখান থেকে মাইনাস সরি প্লাস এক, এটা এখান থেকে মাইনাস দশ, এখান থেকে আবার প্লাস টু, এখান থেকে আবার দেখতে পাচ্ছি যে মাইনাস দশ, এখান থেকে আবার প্লাস থ্রি, এখান থেকে আবার মাইনাস দশ, আর এখানে এসে প্লাস ফোর হবে, কারণ এখানে দুখানা সিরিজ এক দুই তিন চার, আর একটা হচ্ছে মাইনাস দশ মাইনাস দশ মাইনাস এইভাবে, ঠিক আছে। তো চার যোগ করলে কত হয় এখান থেকে না দুশো নব্বই হয়, যেটা অপশান সিতে রয়েছে, অপশান সি হচ্ছে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন কী বলছে এখানে, কোনো কোড ল্যাঙ্গুয়েজে জে কিউ বিটির কোড হচ্ছে এইটা, I W ওজির কোড হচ্ছে এইটা, তাহলে সেক্ষেত্রে এস ডি এল ওর কোডটা এখান থেকে কী হবে? তো এখানে দেখতে হবে J Q B T one four seven I W O G one six two. তো আমরা কাজ করি, কোডটা এখানে বসাই, জে হচ্ছে দশ, কিউ সতেরো, বি হচ্ছে দুই, টি হচ্ছে এখান থেকে কুড়ি, কুড়ি দিয়ে হচ্ছে এখান থেকে বাইশ, আর সতেরো পাঁচে উনচল্লিশ, উনচল্লিশ আর দশে হচ্ছে এখান থেকে উনপঞ্চাশ, ইন্টু তিন করলে এটা হচ্ছে, তাই তো উনিশ কুড়ি, হ্যাঁ ঠিকই আছে। আচ্ছা আই হচ্ছে নাইন এখান থেকে, ডাব্লু হচ্ছে তেইশ, ও পনেরো, জি হচ্ছে এখান থেকে সাত, পনেরো সাত হচ্ছে বাইশ, আর তেইশে পাচ্ছি এখান থেকে আমরা পঁয়তাল্লিশ, আর নয় হচ্ছে এখান থেকে চুয়ান্ন, এটাও কিন্তু ইন্টু তিন করলে হচ্ছে একশো বাষট্টি। তাহলে এটাও তাই হবে। এস ডি এল ওর কোড বসাও, এস উনিশ, ডি হচ্ছে চার, এল বারো, ও হচ্ছে পনেরো, উনিশ চারে তেইশ হচ্ছে তেইশ, আর বারোতে পাচ্ছি এখান থেকে আমরা পঁয়ত্রিশ, আর পনেরোতে পাচ্ছি এখান থেকে আমরা পঞ্চাশ, তাহলে পঞ্চাশ ইন্টু তিন করলে হচ্ছে আমাদের এখান থেকে অ্যান্সারটা, যেটা হবে এখান থেকে একশো পঞ্চাশ, অপশান বি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন কী বলছে এখানে, সঠিক বর্ণগুচ্ছ বসিয়ে সিরিজ সম্পন্ন করতে হবে। তো কোড বসাও এখান থেকে, এইচ হচ্ছে আট, এন চোদ্দো, বি দুই, কে এগারো, কিউ সতেরো, ই পাঁচ, এন চোদ্দো, টি কুড়ি, এইচ আট, কিউ সতেরো, ডাব্লু তেইশ, কে হচ্ছে এগারো। তাহলে আটের পরে এগারো, এগারো পরে চোদ্দো, চোদ্দো পরে সতেরো, তিন করে করে বাড়ছে এখান থেকে, তাহলে এখানে তাহলে তিন বাড়লে কত হবে না কুড়ি হবে, কুড়ি মানে টি দিয়ে স্টার্ট। আচ্ছা চোদ্দো থেকে সতেরো, সতেরো থেকে কুড়ি, কুড়ি থেকে তেইশ, তেইশ থেকে কী হবে এখানে ছাব্বিশ হবে, তাহলে টির পরে হবে এখান থেকে জেড, দুখানা আছে। দুই থেকে পাঁচ, পাঁচ থেকে আট, আট থেকে এগারো, তাহলে এগারো থেকে তিন যোগ করলে হবে চোদ্দো, চোদ্দো মানে হচ্ছে এখান থেকে আমাদের এন, টি জেড এন, এটা হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার অপশান বি। পরের প্রশ্ন কি বলছে এখানে, তো এখানে প্রত্যেকটার মানে বলে দিয়েছে। তো এখানে বলছি বি কীভাবে সির সাথে সম্পর্কিত। বি দেখো এইটা মানে কী বোঝা যাচ্ছে না, প্রথমটা হচ্ছে পরের জনের মা, তার মানে বি হচ্ছে এখানে এল এর মা, এল ডলার সি মানে হচ্ছে প্রথমটা হচ্ছে পরের জনের স্বামী, তাহলে এল হচ্ছে এখানে এস সি এর স্বামী, তাহলে এটা নিশ্চয়ই মাইনাস হবে, এরা হচ্ছে কাপল। আচ্ছা আর কি আছে এখান থেকে, সির সাথে কিউ এর সম্পর্ক, তার মানে প্রথমটা হচ্ছে পরের জনের মা, এটাও তো তাই হবে, সেম সম্পর্ক আছে এখান থেকে, প্রথমটা হচ্ছে পরের জনের মা। তাহলে এখানে বলছি বি কিভাবে সির সাথে সম্পর্কিত, বি কীভাবে, দেখো তার যে স্বামী আছে স্বামীর মা, তো স্বামীর মাই হবে এখানে, তো শাশুড়ি মা বলতে গেলে অপশান ডি। পরের প্রশ্ন বলছে এখানে তেইশের পরে বত্রিশ, তারপর হচ্ছে এখান থেকে সাতষট্টি, তারপর হচ্ছে এখান থেকে ছিয়াত্তর, একশো পঞ্চান্ন, একশো চৌষট্টি, এরপরে এখানে কি বসবে, দেখো এটা কিন্তু একশো বাহান্ন প্লাস দুই, এটা দেখো চৌষট্টি প্লাস হচ্ছে তিন, এখানে দেখো এটা নয় বাড়ছে, এখানেও দেখো এটা নয় বাড়ছে, এখানেও এটা নয় বাড়ছে। এটাও কী হবে তাহলে নিশ্চয়ই ইন্টু দুই প্লাস তিন হবে, চার দুগুণে আট, ষোলো দুগুণে হচ্ছে বত্রিশ, তিনশো আঠাশ আর তিনে হচ্ছে এখান থেকে তিনশো একতিরিশ, যেটা হচ্ছে অপশান বিতে আছে। পরের প্রশ্ন কি বলছে এখানে জি টি বি কে এর সাথে বলছে কে আর এফ আই হচ্ছে সম্পর্কিত, N S F X R Q J V সম্পর্কিত, তেমনি এখানে ই কে ভি ওর সাথে কোনটা সম্পর্কিত। জি হচ্ছে সাত, টি হচ্ছে কুড়ি, বি দুই, কে এগারো, কে এগারো, আর আঠেরো, এফ ছয়, I nine, N চোদ্দো, এস উনিশ, এফ ছয়, এক্স চব্বিশ, আর আঠেরো, কিউ সতেরো, জে দশ, ভি হচ্ছে বাইশ। তো দেখতে পাচ্ছি এখান থেকে আমরা যে এখানে কিন্তু চার বাড়ছে, এখানেও কিন্তু চার বাড়ছে, এখান থেকে মাইনাস টু কমছে, এখান থেকে মাইনাস টু কমছে। তো এটাই করতে আমরা করি, ই হচ্ছে পাঁচ, তাহলে পাঁচ থেকে চার যোগ করবে নাইন, নাইন মানে হচ্ছে এখান থেকে আই দিয়ে স্টার্ট। আচ্ছা কে হচ্ছে এগারো, এগারো থেকে দুই বের করলে এটা হচ্ছে নাইন। দেখো I I দিয়ে স্টার্ট একমাত্র অপশান বিতে আছে। পরের প্রশ্ন নিম্নের কোনটা বাকি থেকে ভিন্ন, কোড বসাও। ডি হচ্ছে চার, এফ হচ্ছে ছয়, ও হচ্ছে পনেরো, এম হচ্ছে তেরো, ও হচ্ছে পনেরো, টি হচ্ছে কুড়ি, এস হচ্ছে উনিশ, ইউ একুশ, জেড হচ্ছে ছাব্বিশ, এল বারো, এন চোদ্দো, এস হচ্ছে উনিশ। তো দেখো প্রথম দুটো তো বুঝতে পারবো না, কারণ এখানে সব দু ঘর করেই গ্যাপ আছে। শেষেরটা দেখি বরঞ্চ, দেখো এখানে দেখো নয়ের গ্যাপ আছে শেষ দুটোর মধ্যে, এখানে দেখো প্লাস পাঁচের গ্যাপ, এখানেও দেখো প্লাস পাঁচের গ্যাপ, এখানেও দেখো প্লাস পাঁচের গ্যাপ। তাহলে একমাত্র ভিন্ন কোনটা হচ্ছে ডি এফ ও, এটা কিন্তু এখানে আমাদের ভিন্ন হচ্ছে। পরের প্রশ্ন কি বলছে এখানে, ভাগের সাথে গুণ এবং যোগের সাথে বিয়োগটাকে ইন্টারচেঞ্জ করা হলে মান কী হবে। তো কুড়ি বিয়োগের জায়গায় কী হবে এখান থেকে না যোগ হবে, যোগ হলো। ভাগের জায়গায় কী হবে এখান থেকে গুণ হবে, গুণের জায়গায় কী হবে এখান থেকে না ভাগ হবে, আর গুণের জায়গায় আচ্ছা যোগের জায়গায়, আচ্ছা এটা কী করলাম আমরা, যোগের জায়গায় তো বিয়োগ হবে, এইখানটায় বিয়োগ হবে কারণ এখানে যোগ আছে, যোগের জায়গায় হবে এখানে বিয়োগ, আচ্ছা গুণের জায়গায় হবে এখানটাতে ভাগ, এইখানটায় ভাগ হবে। তাহলে এখান থেকে পাচ্ছি আমি পাঁচ, এখানে পাচ্ছি আমি কুড়ি, এখানে হচ্ছে আটাশ মাইনাস পাঁচ মানে তেইশ, কুড়িতে হচ্ছে এখান থেকে ফর্টি থ্রি, অপশান এ হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন কি বলছে এখানে, ফাঁকা স্থানে সঠিক বিকল্প বসিয়ে সিরিজ সম্পন্ন করো। তো দেখো এটা কিন্তু রিপিট হচ্ছে, দেখো এখানে এল এম আছে, এখানেও দেখো এল এম দেখতে পাচ্ছি, দেখো এখানে পিএল আছে, এখানে দেখো পিএল আছে, দেখো রিপিট করছে। তো এইটা হচ্ছে সব থেকে বড়, তো এটাকেই সাজাই। এল এম এর পরে এখানে কী আছে দেখো এ জেড আছে, তাহলে এল এম এর পরে কিন্তু এখানে এ জেড আছে, তাহলে এল এম এর পরে এখানে এ জেড আছে, তারপরে একটা পি আছে, তাহলে P L M A Z. আচ্ছা এটা আবার এরপরে কি আসবে এখান থেকে দেখো জেড, আচ্ছা এইটাও হতে পারে যে A Z P L M, A Z P L M A Z P L M A Z P L M, তাহলে A Z P L M. দেখো অ্যান্সার হয়ে গেছে প্রায় Z M A P A Z L M, যেটা কোথায় আছে আমাদের জেড এম পি এ মাপা, এম এ পি এ, তো এইখানটাতে আছে অপশান বিতে আছে, অপশান বি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন কে এম ও কিউ এর সাথে বলছে এস ইউ ডাব্লু ওয়াই এর সম্পর্ক আছে, ই জি I K এর সাথে এম ও কিউ এস এর সম্পর্ক আছে, তেমনি এখানে ওয়াই এ সি ইর সাথে কার সম্পর্ক থাকবে। কে হচ্ছে এগারো, এম তেরো, ও পনেরো, কিউ সতেরো, এস হচ্ছে উনিশ, ইউ একুশ, ডাব্লু তেইশ, ওয়াই পঁচিশ। তো এখান থেকে দেখো আট করে করে বাড়ছে, এখানেও আট বাড়ছে, এখানেও আট বাড়ছে, এখানেও আট বাড়ছে, সরাসরি করতাম করো এখান থেকে। ওয়াই হচ্ছে পঁচিশ, পঁচিশ আটে হচ্ছে তেত্রিশ, ছাব্বিশে বিয়োগ করলে হয় সাত, সাত মানে হচ্ছে এখান থেকে জি, এ মানে হচ্ছে ওয়ান, আট যোগ করা মানে হচ্ছে নয়, নয় মানে হচ্ছে এখান থেকে আই, তাহলে জির পরে আই, আচ্ছা আমাকে আর দেখতে হবে। সি হচ্ছে তিন, আট যোগ করলে হচ্ছে এখান থেকে এগারো, এগারো মানে হচ্ছে জে কে, তো G I K, G I K দিয়েও দুখানা আছে, লাস্টটা দেখতেই হবে। পাঁচ আছে, আট যোগ করলে হবে তেরো, তেরো মানে হচ্ছে এখান থেকে এম, তো জি I K M হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার, যেটা আমাদের অপশান এতে আছে। কিছু কাগজ হচ্ছে এখানে আমাদের বই, কিছু কাগজ, এই কাগজ হলো আর এই হচ্ছে আমার এখান থেকে বই, সমস্ত বই হচ্ছে এখানে আমাদের শেলফ, ঠিক আছে। কোনো শেলফ বলছে এখানে আমাদের লাইব্রেরি নয়। এখন এখানে কি বলছে, কিছু কাগজ হলো শেলফ, দেখো হ্যাঁ ঠিকই তো আছে, সম্পর্ক আছে এর মধ্যে। সমস্ত বই হলো লাইব্রেরি না, এটা তো বলা যায় না, তাহলে একমাত্র এখানে তোমার ফার্স্ট এরটাই বলা যায়, কেবল এক এখানে আমাদের অনুসরণ করে। পরের প্রশ্ন কি বলছে, এখানে ছজন ছাত্র আছে, এখানে A B C D, C D না, A B C U V W, একটা টেবিলের চারিদিকে বসে আছে, তিন চার পাঁচ ছয়। তো ইউ এর ডান দিক থেকে কাউন্ট করলে ইউ এবং ডাব্লুর মধ্যে একজন ব্যক্তি বসে, বসলো এখানে। এ এবং ডাব্লুর মধ্যে একজন ব্যক্তি বসে, বসলো। এ এবং বি এর মধ্যে কেবল দুজন ব্যক্তি বসে, তো দেখো বি তো এখানেই বসবে, এছাড়া আর কোনো জায়গা তো দেখতে পাচ্ছি না আমি, তাই না? সি হচ্ছে ইউ এর নিকটতম প্রতিদ্বন্দ্বী, সি এখানে বসবে, তাহলে একমাত্র ভি তাহলে এখানে বসে যাবে। ভির বাম দিক থেকে কাউন্ট করলে এ এ এবং ভির মধ্যে কতজন বসে, তাই একজন, দুজন, তিনজন, চারজন বসে, চারজন হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন বলছে এখানে ছজন ব্যক্তি উত্তর দিকে মুখ করে একটা সারিতে বসে আছে, একজন, দুজন, তিনজন, চারজন, পাঁচজন, ছজন। আর এবং কিউ এর মধ্যে মাত্র চারজন বসে আছে। তো দেখো একটা জিনিস যে আর কিউ তো আমাকে একদম পুরো শেষ সীমানায় রাখতেই হবে, নাহলে চারজন রাখবো কোথায়, কিংবা কিউ এখানে হতে পারে, আর এখানে হতে পারে। এখন কি বলছে দেখো, এস বলছে কিউ এর ঠিক বাম দিকে, তো দেখো এই ছবি অনুযায়ী কিন্তু কিউ এর ঠিক বাম দিকে এস তো এখানে বসে যাচ্ছে, কিন্তু এ এর বাম দিকে আর কি করে নেবো, এপারে তো কোনো জায়গা নেই, তাই এই পজিশনটা কেটে দাও, হয়ে গেল।
এস এবং ওয়াই এর মধ্যে একজন বসে আছে, তো এস আর ওয়াই এর মধ্যে একজন, ওয়াই হচ্ছে টি এর বাম দিকে কোথাও, তো টি নিশ্চয়ই এখানে বসে আছে কিন্তু ইউ এর ডান দিকে, তো ইউ এখানে বসে গেল। এখন প্রশ্ন হচ্ছে যে লাইনের বাম প্রান্ত থেকে থার্ডে কে রয়েছে, তো ওয়াই আছে এখান থেকে, এইটা হচ্ছে লেফট সাইড, এটা হচ্ছে আমার রাইট, মানে লেফট এন্ড, এটা হচ্ছে রাইট এন্ড, লেফট এন্ড থেকে থার্ডে কে আছে না ওয়াই আছে, অপশান সি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, কোন ভেন ডায়াগ্রামটা বলছে প্রদত্ত ক্লাসের সম্পর্ক নির্দেশ করছে এখান থেকে, মাদার প্রিন্সেস, সরি এটা এটা মাদার প্রিন্সেস আর হচ্ছে ওয়াইফ। তো মায়েরা তো স্ত্রীও হয় সেটা না, মানে সমস্ত ওয়াইফই তো মাদার বলতে গেলে। আচ্ছা, আর দেখো প্রিন্সেস এটাও তো মেয়েদেরকেই বোঝাচ্ছে, দেখো এটা কিন্তু সেপারেট তো হবে না। আর দেখো পুরোপুরি প্রিন্সেস যে পুরোপুরি সেপারেট থাকবে বা ওয়াইফ সেপারেট থাকবে তাও তো হবে না, একটা পুরোপুরি ডিফারেন্ট থাকবে। তার একমাত্র কিন্তু এই ছবিটাই কিন্তু পারফেক্ট ভেন ডায়াগ্রাম হয়, যা কিন্তু মাদার প্রিন্সেস এবং ওয়াইফের মধ্যে একটা সম্পর্ক নির্দেশ করে। পরের প্রশ্ন বলছে এখানে এটা কাগজকে ভাঁজ করে পাঞ্চ করা হলো, ভাঁজ খোলার পর নিম্নে কোনটাকে পাবো আমরা। তো দেখো এইখানে একটা এরকম তৈরি হবে, ঠিক আছে, এটা এরমভাবে একটা তৈরি হবে, এখানে গোল তৈরি হবে একটা, আর যখন খুলবো তখন কিন্তু কি হবে না এইখানে তৈরি হবে, এখানে তৈরি হবে, চারটে তো এরকম কালো তৈরি হবেই হবে। তাহলে এক তো এমনিতেই বাদ, চারও বাদ, তিনও বাদ। দেখো এখানে তিনটে আছে, এখানে দুটো আছে, এখানে দুটো আছে, তাহলে খুব সহজেই বলতে পারি যে দুইটা হচ্ছে আমার এখানে অ্যান্সার। পরের প্রশ্ন বলছে এখানে যে এম এর স্থানে দর্পণ রাখা হলে সঠিক মিরর ইমেজ কোনটা হবে। তো যখনই এই পার থেকে এই পার যাবে তাহলে এই তো থাকবে, মেন কথা তো এই মাঝখানে এইটা থাকবে, আর এইটা সবার আগে এইখানে তৈরি হবে, এরম তৈরি হবে, আর এটা এরম তৈরি হবে, এই তো থাকবে। তাহলে এখানে কোনটা হচ্ছে দেখো এখান থেকে অপশান এই তো হচ্ছে এখান থেকে অপশান এ, অপশান এ হচ্ছে দেখো মানে ওয়ানটা হচ্ছে রাইট অ্যান্সার, দুই হবে না কারণ এখানে ফাঁকা, তিন দেখো এখানে সবটা কালো করে দিয়েছে, চারে দেখো এই পারটা সাদা করে দিয়েছে, হবে না, তাহলে একটাই হচ্ছে এখানে রাইট অ্যান্সার। আর লাস্ট কোশ্চেন বলছে এখানে কোন ফিগারটা বসালে আমাদের এখানে সিরিজটা সম্পূর্ণ হবে। তো দেখো কি করা যায়, ধরো থিটাটাকে দেখি আমি, থিটা থিটা এখান থেকে গেল এই পজিশানে, দেখো পাশের ঘরে গেল, তারপর দেখো গেল এই ঘরে, এই ঘরে গেল, তারপর দেখো এখান থেকে এই ঘরে গেল, তাহলে নিশ্চয়ই এবার এইখান থেকে এই ঘরে যাবে, এইখানটা থিটা থাকার কথা, যেটা দেখো তিনটে ছবিতেই আছে, তাহলে এখানে একটা কাটা, তাই না? আমাদের অ্যান্সার কিন্তু দুই তিন চারের মধ্যে লুকিয়ে রয়েছে। আবার দেখো এই যে চিহ্নটার মতো আছে, এটা দেখো ঠিক তার পাশের ঘরে গেল, এখানে এখানে দেখো ঠিক পাশের ঘরে গেল, এখান থেকে গেল ঠিক পাশের ঘরে, তাহলে নিশ্চয়ই এখান থেকে এইখানে যাবে, তাহলে নিশ্চয়ই এইখানে থাকবে। দেখো এইখানে তিন জায়গাতেই আছে, এটা কি সমস্যা? তাহলে একমাত্র পড়ে থাকছে আমার এইটা, যেটা দিয়ে আমি অ্যান্সারটা বার করতে পারবো।
কোনটা? এই যে কালো মতো রয়েছে একটা, এইটা, এটা দিয়েই আমাকে এটা বার করতে হবে এই অংশটা। তো দেখো এটা এখানে ছিল, এ কোথায় গেল? এ গেল একদম কোণে, ঠিক আছে, কোণে গেল, গিয়ে আবার দেখো এই কোণে, আবার দেখো এই কোণে, দেখো বারবার কিন্তু এই কোণ আর এই কোণ করছে। কিন্তু তাহলে দেখো এবার তো নিশ্চয়ই এই কোণটায় থাকবে, এই জায়গাতে থাকবে, এই পজিশনে। দেখো এই পজিশনে কোথায় কোথায় আছে, একমাত্র দেখো চারে আছে, তিনেও নেই, দুয়েও নেই, তাহলে এখানে তো অ্যান্সার কোনটা হবে? অপশান ফোর হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। অর্থাৎ এই ফিগারটা বসালে তবেই কিন্তু আমার এখানে সিরিজটা সম্পূর্ণ হবে। এই ফিগারটা কন্টিনিউ শুধু এই, এই কোণে যাচ্ছে, আবার এই কোণে ফিরে আসছে, এই কোণে যাচ্ছে ফিরে আসছে, এবার খানিকটা চেঞ্জও হচ্ছে কিন্তু কোণটা তো আর চেঞ্জ হচ্ছে না। তাহলে একমাত্র এই কোণে আছে, একমাত্র অপশান ফোরেতে আছে, তাই ফোরটা হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। আশা করি বোঝা গেছে।
তোমরা যারা ডাব্লিউবিপি বা কেপি পরীক্ষার কনস্টেবল কিংবা এসআই পরীক্ষার প্রিপারেশন নিচ্ছ, তারা কিন্তু আজকেই প্লে স্টোরে গিয়ে ডাব্লিউবিপি ম্যাথ এবং জিকে হেল্পার অ্যাপটার এই নামে সার্চ করতে পারো। এবার এই অ্যাপটা নামানোর পর তোমরা কিন্তু পে অ্যাপের মধ্যে বিগত বছরের সমস্ত প্রশ্নের সমাধান, গণিত প্র্যাকটিস সেট, গণিত mock test, G K practice set, G K mock test, static G K, প্রচুর পরিমাণে স্টাডি মেটেরিয়াল দেওয়া রয়েছে আমাদের এই অ্যাপটার মাধ্যমে। তোমরা কিন্তু আজকেই এটা চেক আউট করতে পারো। তো এই ছিল আমাদের ক্লাসটা। ক্লাস ভালো হচ্ছে লাইক করো, কমেন্ট করো, অতগুলো পারলে শেয়ার করো সেরকম পরের পার্টগুলোর জন্য। আমাদের টেলিগ্রামে যুক্ত হতে পারো যে কোনো ক্লাসে পিডিএফ পাওয়ার জন্য। এটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।